আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার ফ্যামিলি নিয়ে। তো বছরের শেষ দিন, তো এটা হইল গিয়া আমরা চিতই পিঠা। তো চিতই পিঠা বানাইতাম জানি না, তো এটাই বুঝি আমরা চিতই পিঠা। তো সকাল করে নাস্তার লাগে নিছি এই যে চিতই পিঠা আর মাংস তরকারি। তো ভাবলাম আমি চিতই পিঠাটা আপনার লগে শেয়ার করি। সামান্য দেখতে একে ডিফারেন্ট বা চিতই পিঠার মতনও, খাইতেও চিতই পিঠা টেস্ট জেলা করে ওলা তেমন কোনো ডিফারেন্ট নাই। খালি তো চিতই পিঠা বানাইতাম জানি না খেলা বানাই, তো জানলেও বালা সুন্দর হয় না। তো ভাবলাম চিতই পিঠার স্বাদটাও পিঠা দিয়েও নেই। তো বছরের শেষ দিন, আগামী বছরের শুভেচ্ছা সবাইরে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটা অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখুন। তো এগুলো হচ্ছে খাস্তান আসার সময় এগুলো লইয়া আইছেন খাবার K H F.